সফল মানুষদের চারটি গোপন কৌশল যা আপনার জীবন বদলে দিতে পারে। রাত তখন প্রায় গভীর, শহরের আলো নিভে গেছে আর চারপাশে নীরবতা। শুধু আরিফের ছোট ঘরে টেবিল ল্যাম্পের হালকা আলো ঝলমল করছে। আরিফ জানালার পাশে বসে আছে, হাত ধরে রাখা মোবাইল, চোখে ক্লান্তি, মনে চলছে হাজারো প্রশ্ন। আমি কি সত্যিই এগোচ্ছি? কেন আমার বন্ধুদের মতোই শুরু করা মানুষরা এত দূর এগিয়েছে আর আমি এখানেই আটকে আছি? তার চারপাশে নীরবতা, শুধু টেবিল ল্যাম্পের হালকা আলো আর ঠান্ডা চা। একটা কাপ চায়ের ধোঁয়া ধীরে ধীরে ঘরে মিশছে। মাথায় হাজারো চিন্তা ঘুরছে। হঠাৎই চোখ পড়ল আলমারির ওপর রাখা একটি পুরনো বইয়ে। ধুলো জমেছে, মলাট ফেটেছে, কিন্তু মাঝখানে বড় হরফে লেখা, সফল মানুষদের গোপন কৌশল। আরিফ কিছুক্ষণ তাকিয়ে রইল। কেন জানল না, মনে হল এই রাত এবং এই বই তার জীবনকে চিরতরে বদলে দিতে পারে। তার কল্পনা শুরু হল, যদি সে বই থেকে কিছু শিখতে পারে তাহলে হয়তো তার জীবনও পরিবর্তিত হতে পারে। আরিফ হাতে বইটা নিল, পাতাগুলো ছুঁয়ে দেখল, ধুলো পড়েছে, কিন্তু প্রতি পাতায় যেন এক একটি রহস্য লুকানো। প্রথম পাতা খুলতেই চোখে পড়ল লাইন, সফল মানুষরা কখনো ব্যর্থতার ভয়ে আটকে থাকে না। তারা জানে ব্যর্থতা হলো শেখার অংশ। তারা লক্ষ্য ঠিক করে, প্রতিদিন নিজেকে উন্নত করে, মনোযোগ বাড়ায় এবং সবকিছু শিখে এগিয়ে যায়। সেই মুহূর্তেই আরিফ বুঝতে পারল, তার অনেকগুলো দিন, মাস, বছর ব্যর্থতার ভয়ে অপ্রয়োজনীয় চিন্তায় কেটে গেছে। সে সব সময় ব্যস্ত ছিল, কিন্তু কোথাও পৌঁছয়নি। কেন সে এগোতে পারছে না? কেন তার বন্ধুরা অনেক দূরে চলে গেছে? এই প্রশ্নগুলো আজও তার মাথায় ঘুরপাক খাচ্ছে। আরিফ মনস্থ করল, আজ থেকে সে নিজের জন্য সময় নেবে। আজ থেকে সে জানতে চাইবে কিভাবে সফল মানুষরা এগিয়ে যায়, কিভাবে তারা প্রতিদিন নিজেদের উন্নত করে, লক্ষ্য ঠিক রাখে এবং ব্যর্থতাকে শক্তিতে পরিণত করে। বইয়ের প্রতিটি লাইন যেন তাকে নতুন দিশা দেখাচ্ছে। তার ভেতরে আশার আলো জ্বলতে শুরু করল। ক্লান্তি, হতাশা, অস্থিরতা সবকিছু মিলিয়ে এক অস্পষ্ট গর্তে পড়ে গেছে। এবার তার ভেতর থেকে একটা জোরালো ইচ্ছা জন্ম নিল, আমিও নিজেকে বদলাতে পারি। আরিফ ধীরে ধীরে বইয়ের আরও কিছু পাতা খুলল। প্রতিটি শব্দ যেন তাকে গভীরভাবে আঘাত করছে এবং একই সঙ্গে অনুপ্রেরণা দিচ্ছে। সে জানল, জীবনকে বদলানোর জন্য শুধু চেষ্টা করলেই হবে না, সঠিক কৌশল এবং ধারাবাহিক প্রচেষ্টা দরকার।
তাহলে কি সেই চারটি গোপন কৌশলও এই বইয়ে লেখা আছে? আরিফ কৌতূহলী হয়ে গেল। তার মন বলছে, এই রাত শেষ হবার আগেই সে জানবে সেই রহস্য। বইটা একদিকে রাখল, নিজের চেয়ারে গা ভিজিয়ে বসল। চায়ের গরম ধোয়া তার চোখে পড়ে। হঠাৎ মনে হল, সময় কি সত্যিই মূল্যবান? তিনি কি সব দিনটাই অবহেলিতভাবে কাটাচ্ছে? হয়তো আজকের রাত তার জীবনের মোড় ঘোরাবে। আরিফ বুঝতে পারল, এখন থেকে ব্যর্থতা ভয় নয়, শিক্ষা। লক্ষ্য থাকবে স্পষ্ট, ছোট ছোট অভ্যাস প্রতিদিনের শক্তি হবে। মনোযোগ তার সবচেয়ে বড় সম্পদ। এভাবেই আরিফের ভেতরে নতুন ইচ্ছা জন্ম নিল। এই রাত, এই বই, এই মুহূর্ত তাকে সঠিক পথে পরিচালিত করবে। আর এখন আপনার সঙ্গে আরিফের যাত্রা শুরু হবে। এবার আমরা শিখব প্রথম দুটি গোপন কৌশল, যেগুলো বাস্তবে তার জীবনকে পুরোপুরি বদলে দেবে।
সফল মানুষদের গোপন কৌশল, ধাপ এক, স্পষ্ট লক্ষ্য। আরিফ বইয়ের ইন্ট্রো পড়ার পরও ভাবছিল, আমি কি সত্যিই জানি কোথায় যাচ্ছি? তার জীবনের দিনগুলো চলছিল একঘেয়ে, কিন্তু প্রতিদিনই ব্যস্ততার ভেতর হারিয়ে যাচ্ছিল। বইয়ের প্রথম অধ্যায়ে লেখা ছিল, সফল মানুষরা আগে দৌড়ায় না, তারা আগে লক্ষ্য ঠিক করে। আরিফ থমকে গেল। তাকে হঠাৎ মনে হল, তিনি সারা জীবনে অনেক চেষ্টা করেছেন, কিন্তু কখনো লক্ষ্য ঠিকভাবে নির্ধারণ করেননি। তার ফলে প্রচেষ্টা অযথা ব্যর্থ হয়েছে। মেন্টারের গল্পটি পড়তে পড়তে আরিফ বুঝল, যারা লক্ষ্য ছাড়া জীবন কাটায় তারা যেন অদৃশ্য কারাগারে আটকে থাকে। সফল মানুষদের মধ্যে লক্ষ্য স্পষ্ট থাকা মানে কি চায়, কেন চায়, কখন চায়। যখন লক্ষ্য স্পষ্ট হয়, মস্তিষ্ক নিজে থেকেই রাস্তা খুঁজে নেয়। এটি মেন্টাল ক্ল্যারিটি নামে পরিচিত। আরিফ অনুভব করল, লক্ষ্য না থাকলে মস্তিষ্ক বিভ্রান্ত হয়। সে হাতে কাগজ এবং কলম নিল। ধীরে ধীরে লিখতে লাগল তার বড় স্বপ্ন, ছোট লক্ষ্য, মাসিক ও সাপ্তাহিক পরিকল্পনা। প্রতিটি লাইন লিখতে লিখতে তার মন হালকা হতে লাগল। এখন থেকে আমি শুধু চেষ্টা করব না, আমি জানব কেন চেষ্টা করছি এবং কি অর্জন করতে চাই। লক্ষ্য নির্ধারণ কেবল লিখে রাখার বিষয় নয়, এটি তার চিন্তাভাবনা, মনোভাব এবং প্রতিদিনের কাজের দিক নির্দেশনা দেয়। আরিফ প্রতিদিন সকালে এই লক্ষ্যগুলো পড়ে, নিজেকে মনে করিয়ে দিচ্ছে কিভাবে দিনটি শুরু করবে এবং কোন কাজগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। বইয়ে আরও লেখা ছিল, যখন লক্ষ্য স্পষ্ট হয়, মানুষ নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে শেখে। সে ব্যর্থতা ভয় পায় না, প্রতিদিন এগোয়। তার প্রতিটি কাজের পেছনে উদ্দেশ্য থাকে।
আরিফ লক্ষ্য করল, জীবনের ছোট ছোট সিদ্ধান্ত যখন লক্ষ্য অনুযায়ী নেওয়া হয়, তাহলে কাজগুলো স্বাভাবিকভাবে অর্থবহ হয়ে ওঠে। সফল মানুষরা দিনের কাজগুলো পরিকল্পনা অনুযায়ী করে এবং অপ্রয়োজনীয় ব্যর্থতা এড়ায়। এই প্রথম ধাপেই আরিফ বুঝল, ব্যর্থতা নয়, অজ্ঞতা তার সবচেয়ে বড় শত্রু। লক্ষ্য নির্ধারণ তাকে নতুন শক্তি এবং আত্মবিশ্বাস দিচ্ছে। সে নিজেকে একটি প্রতিশ্রুতি দিল, আজ থেকে আমি প্রতিদিন আমার লক্ষ্যগুলোর দিকে সচেতনভাবে এগোব। আমি জানব কেন কাজ করছি, কি অর্জন করতে চাই এবং কিভাবে এগিয়ে যাব। লক্ষ্য নির্ধারণ কেবল শুরু, এটি প্রতিদিনের কাজের মান বৃদ্ধি করে, মনে স্থিরতা এবং আত্মবিশ্বাস যোগ করে। আরিফ জানল, এই ধাপটি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি।
সফল মানুষদের গোপন কৌশল ধাপ দুই, ছোট অভ্যাসের শক্তি। আরিফ লক্ষ্য নির্ধারণের পরও ভাবছিল, কিভাবে আমি প্রতিদিন একটু একটু করে এগোতে পারি? বইয়ে লেখা ছিল, সফল মানুষ একদিনে তৈরি হয় না, তারা প্রতিদিন নিজেকে এক শতাংশ করে উন্নত করে। ছোট অভ্যাসই তাদের বড় ফলাফল এনে দেয়। আরিফ প্রথমে ভেবেছিল, এক শতাংশ ছোট, এটি কি সত্যিই কাজ করবে? কিন্তু বইয়ের উদাহরণগুলো দেখিয়েছে, এক বছর ধরে প্রতিদিন মাত্র এক শতাংশ উন্নতি শেষে বিশাল পরিবর্তন আনতে সক্ষম। তিনি সিদ্ধান্ত নিল, ছোট ছোট অভ্যাস শুরু করবে। প্রতিদিন দশ মিনিট বই পড়া, প্রতিদিন পাঁচ মিনিট নিজের ভুল বা শিক্ষা লেখা, প্রতিদিন একটি নতুন ধারণা শেখা। প্রথম দিনগুলো সহজ ছিল না। তার মন বারবার বলছিল, এটা ছোট, এতটা করে লাভ কি? কিন্তু আরিফ জানত, কনসিস্টেন্সি হল মূল চাবিকাঠি। এক সপ্তাহ পরে সে লক্ষ্য করল, তার চিন্তাভাবনা কিছুটা পরিষ্কার হয়ে এসেছে। মাঝে মাঝে নতুন ধারণা আসে, কথাবার্তায় আত্মবিশ্বাস বাড়ছে। এক মাস পর তার ছোট অভ্যাসগুলো তার জীবনে দৃশ্যমান পরিবর্তন আনল। ছোট ছোট কাজগুলো জায়গা করে নিল তার বড় লক্ষ্যগুলো অর্জনের পথে। বইয়ে লেখা লাইনটি আরিফের মনে গভীরভাবে জমল, ছোট অভ্যাসগুলো একদিন বড় মানুষ তৈরি করে। ব্যর্থতা ভয় নয়, ধৈর্য এবং ধারাবাহিকতা শক্তি। আরিফ অনুভব করল, সফলতার জন্য বড় কাজের চাপ নেই। প্রতিদিনের ছোট অভ্যাসেই তার জীবনকে পরিবর্তন করছে। মস্তিষ্ক ধীরে ধীরে এই অভ্যাসগুলো গ্রহণ করছে। এভাবেই ধীরে ধীরে অজান্তেই সে নিজের লক্ষ্যগুলোর দিকে এগোচ্ছে।
এবার আরিফের ভেতরে আত্মবিশ্বাসের নতুন সঞ্চার হল। সে বুঝল, ছোট অভ্যাস, নিয়মিত চেষ্টা এবং ধৈর্যই তার সবচেয়ে বড় শক্তি। আমি এখন জানি, আরিফ ভাবল, যদি আমি প্রতিদিন ছোটভাবে নিজেকে উন্নত করি, তাহলে একদিন আমি বড় স্বপ্নগুলো অর্জন করতে পারব।
সফল মানুষদের গোপন কৌশল, ধাপ তিন, ফোকাসের শক্তি। আরিফ ছোট অভ্যাসের শক্তি অনুশীলন করতে করতে ভাবছিল, তবু কেন দিনের শেষ পর্যন্ত সব কাজ ঠিকমতো হয় না? বইয়ের তৃতীয় অধ্যায়ে লেখা ছিল, সব মানুষের কাছে চব্বিশ ঘন্টা আছে, কিন্তু সবাই সমান সফল হয় না, কারণ সময় নয়, মনোযোগই মূল সম্পদ। আরিফ বুঝতে পারল, তার দিনগুলো ব্যস্ত ছিল, কিন্তু কার্যকর ছিল না। ফোন স্ক্রল, অপ্রয়োজনীয় আলোচনা এবং নেতিবাচক কথাবার্তা, এগুলো তার সময় ও শক্তি নষ্ট করছিল। বইয়ে আরও লেখা ছিল, সফল মানুষরা এক সময় এক কাজ করে। তারা অপ্রয়োজনীয় কাজ বাদ দেয়, না বলতে জানে এবং গভীর মনোযোগের মাধ্যমে কাজ সম্পন্ন করে। আরিফ সিদ্ধান্ত নিল, সে তার মনোযোগকে পুনর্গঠন করবে। প্রথমে ফোন ও সোশ্যাল মিডিয়া কমালো, কাজের সময় বিরক্তি দূর করার জন্য নির্দিষ্ট স্থান তৈরি করল, একটি কাজ একবারে সম্পন্ন করার চেষ্টা করল। প্রথম দিনগুলো সহজ ছিল না, তার মন বারবার বিভ্রান্ত হচ্ছিল। তবুও সে জানত, ডিপ ফোকাস স্টেট অর্জন করতে ধৈর্য প্রয়োজন। দুই সপ্তাহের মধ্যে পার্থক্য লক্ষ্য করল। একই সময় বেশি কাজ সম্পন্ন হচ্ছে, অল্প সময় বেশি ফলাফল, ছোট ভুলও কমে গেছে। তার মন শান্ত এবং লক্ষ্যভিত্তিক হয়েছে। বইয়ে লেখা লাইনটি আরিফের মনে গভীরভাবে ছাপ ফেলল, যে মনোযোগ দিয়ে কাজ করে তার চব্বিশ ঘন্টা অন্যান্যদের চব্বিশ ঘন্টার চেয়ে দ্বিগুণ ফল দেয়। আরিফ বুঝতে পারল, সময় নয়, মনোযোগী সাফল্যের মূল চাবিকাঠি। ফোকাস তার প্রতিদিনের অভ্যাসকে আরও শক্তিশালী করছে, ছোট লক্ষ্যগুলো অর্জনের পথে নতুন গতি দিচ্ছে। এবার আরিফ অনুভব করল, তার প্রতিদিনের কাজগুলো আর নিছক ব্যস্ততা নয়, প্রতিটি মুহূর্ত অর্থবহ, প্রতিটি কাজ তার লক্ষ্য এবং স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি এখন জানি, আরিফ ভাবল, যদি আমি মনোযোগ দিয়ে প্রতিটি কাজ করি, তাহলে ছোট ছোট প্রচেষ্টা একদিন বড় সফলতা এনে দেবে। আরিফের মনে আত্মবিশ্বাস বেড়েছে, তার ভেতরের সন্দেহ দূর হয়েছে। তিনি বুঝতে পারলেন, ফোকাস না থাকলে লক্ষ্য স্পষ্ট থাকা এবং ছোট অভ্যাসের শক্তিও কাজে আসবে না। সাফল্যকে প্রকৃত অর্থে অর্জন করতে হলে মনোযোগই অপরিহার্য। এই ধাপ তাকে শিখিয়েছে, কোনো কাজ একসাথে সবসময় করা সম্ভব নয়, কিন্তু এক সময় এক কাজ সম্পন্ন করলে তার প্রভাব অসীম। ফোকাস তার প্রতিদিনের অভ্যাসকে আরও অর্থবহ এবং শক্তিশালী করেছে। সফল মানুষদের গোপন কৌশল, ধাপ চার, ব্যর্থতা থেকে শেখা।
আরিফ তিনটি ধাপ চর্চা করার পরও ভাবছিল, তবুও কি আমি সত্যিই এগোতে পারব? বইয়ের চতুর্থ অধ্যায়ে লেখা ছিল, যারা ব্যর্থতাকে ভয় পায় তারা সফলতা অর্জন করতে পারে না। ব্যর্থতা হল শেখার অংশ, শত্রু নয়। আরিফের ভেতরের ভয় উন্মুক্ত হয়ে গেল। পিছনের জীবনের ছোট বড় ব্যর্থতাগুলো মনে পড়ল, চাকরি হারানো, বন্ধুর সঙ্গে দ্বন্দ্ব এবং নিজের ভুলের কারণে প্রজেক্ট ব্যর্থ। প্রতি ব্যর্থতা যেন তার বিশ্বাস এবং আত্মবিশ্বাসকে আঘাত করেছে। কিন্তু বইটি তাকে শিখিয়েছে, সফল মানুষরা ব্যর্থতাকে ফিডব্যাক হিসাবে ব্যবহার করে। কোথায় ভুল হয়েছে, কি শিক্ষা নেওয়া যায়, পরের বার কিভাবে ভালো করা যায়। আরিফ নিজের নোটবুকে লিখতে লাগল, প্রতিটি ব্যর্থতা কেবল হতাশার কারণ নয়, একটি শেখার সুযোগ। প্রতিটি ভুল তার ক্ষমতা এবং জ্ঞান বাড়ায়। প্রথমে এটা কঠিন মনে হল, ভয় এবং অনিশ্চয়তা তার মনে হানা দিচ্ছিল। তবুও সে জানল, এই ধাপটি পার হলে তার আত্মবিশ্বাস আরও দৃঢ় হবে। দুই সপ্তাহের অভ্যাসে আরিফ দেখল, প্রতিটি ব্যর্থতা থেকে শেখা তাকে নতুন কৌশল এবং দৃষ্টিভঙ্গি দিচ্ছে। আগে যেসব কাজে সে ব্যর্থ হয়েছিল, এবার সেই অভিজ্ঞতা কাজে লাগছে। তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বেড়ে যাচ্ছে, ভয় কমছে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাচ্ছে। বইয়ে লেখা লাইন কি চোখে পড়ল, ব্যর্থতা হল বন্ধুর মতো, যাকে তুমি চিনতে পারলে সে তোমাকে শক্তিশালী করে। ভয় নয়, শেখার মানসিকতা সাফল্যের চাবিকাঠি। আরিফ বুঝতে পারল, ব্যর্থতা ছাড়া কেউ সফল হতে পারে না। যদি সে ভয়কে শত্রু বানিয়ে না ফেলে, বরং শেখার সুযোগ হিসাবে গ্রহণ করে, তাহলে প্রতিটি ব্যর্থতা তাকে আরও শক্তিশালী করবে। তার মনে আত্মবিশ্বাসের এক নতুন জাগরণ শুরু হল। প্রতিদিনের ছোট অভ্যাস, স্পষ্ট লক্ষ্য, মনোযোগ সব এখন ব্যর্থতা থেকে শেখার সঙ্গে যুক্ত হয়ে আরও শক্তিশালী হচ্ছে। আরিফ জানল, এখন সে শুধু চেষ্টা করছে না, সে শিখছে, উন্নতি করছে এবং এগোচ্ছে। আমি জানি, আরিফ ভাবল, যদি আমি প্রতিটি ব্যর্থতাকে শেখার অংশ হিসেবে গ্রহণ করি, তাহলে কোনো ব্যর্থতা আমাকে থামাতে পারবে না, বরং এটি আমাকে শক্তিশালী করবে। এই ধাপ তাকে শিখিয়েছে, ব্যর্থতা ভয় নয়, এটি সাফল্যের অপরিহার্য অংশ। এই উপলব্ধি তার জীবনকে একটি নতুন দিক দিয়েছে। এবার আরিফের ভেতর পূর্ণ আত্মবিশ্বাস এবং শক্তি। সে প্রস্তুত তার লক্ষ্য অর্জনের জন্য।
উপসংহার: আরিফের নতুন জীবন। আরিফ চারটি ধাপ অনুশীলন করার পর চেয়ার থেকে উঠে জানালার পাশে দাঁড়াল। রাতের নীরবতা এখনও চারপাশে বিরাজ করছে, কিন্তু তার ভেতরের মন এখন শান্ত এবং উদ্দীপ্ত। সে মনে মনে বলল, আমি জানি আমি কোথায় যাচ্ছি, আমি জানি কি করতে হবে এবং আমি জানি কিভাবে এগিয়ে যেতে হবে। স্পষ্ট লক্ষ্য, ছোট অভ্যাস, মনোযোগ এবং ব্যর্থতা থেকে শেখার শক্তি, এই চারটি কৌশল এখন তার জীবনকে নতুন দিশা দেখাচ্ছে। প্রতিদিন এখন অর্থবহ। প্রতিটি কাজ তার লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আরিফ মনে করল, তার আগে প্রতিদিনের ব্যস্ততা শুধুই সময় নষ্ট করছিল, তবে এখন প্রতিটি মুহূর্তের মান রয়েছে। তার ছোট অভ্যাসগুলো ধীরে ধীরে বড় পরিবর্তন আনছে। তার মনোযোগ তাকে সঠিক পথে রাখছে। ব্যর্থতা আর ভয় নয়, বরং শক্তি এবং শিক্ষা। সে জানল, সফলতার রহস্য নয়, এটি ধাপে ধাপে অর্জিত হয়। এটি হল ধারাবাহিক প্রচেষ্টা, সঠিক মনোভাব এবং শেখার মানসিকতা। আরিফ জানালার বাইরে তাকাল। শহরের আলো এখনও নিভে গেছে, কিন্তু তার ভেতরে আলো চলছে। প্রত্যেকটা রাত এখন নতুন শুরু, প্রত্যেকটা দিন এখন নতুন সুযোগ। তার মন শক্তিশালী, আত্মবিশ্বাসপূর্ণ। সে বুঝল, মানুষকে থামায় না তার প্রতিভা, না তার জ্ঞান, থামায় তার ভয় এবং অনিশ্চয়তা। আরিফ বইটি আবার আলমারিতে রাখল, কিন্তু এবার সে জানল, বই নয়, তার নিজের অভ্যাস, লক্ষ্য, মনোযোগ এবং শেখার মানসিকতা তাকে এগিয়ে নিয়ে যাবে। আজ থেকে আমার প্রতিটি দিন পারপাসফুল। আমি জানি কি করতে হবে এবং কিভাবে এগিয়ে যেতে হবে। এভাবেই আরিফের জীবন বদলে গেল। সাধারণ দিনগুলো এখন অর্থবহ। ছোট অভ্যাস এবং নিয়মিত প্রচেষ্টা তার বড় লক্ষ্যকে বাস্তবে পরিণত করছে। মনোযোগ এবং ব্যর্থতা থেকে শেখা তার আত্মবিশ্বাসকে আরও শক্তিশালী করেছে। আরিফের গল্প আমাদের শেখায়, সফলতা কোনো জাদু নয়, এটি ধাপে ধাপে অর্জিত হয়। স্পষ্ট লক্ষ্য, ছোট অভ্যাস, গভীর মনোযোগ এবং ব্যর্থতা থেকে শেখার মানসিকতা থাকলেই মানুষকে থামানো যায় না। যদি আপনি আজ এই গল্প শুনে থাকেন, ধরে নিন আপনার পরিবর্তন শুরু হয়েছে। আপনি চাইলে আজ থেকেই শুরু করতে পারেন। আপনার যাত্রার জন্যে Voice Book Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আরও গল্পভিত্তিক মোটিভেশনাল ও সাইকোলজিক্যাল ভিডিও দেখতে পারেন। আপনার জীবনকে বদলানোর জন্যে এখনই সময়। লক্ষ্য ঠিক করুন, ছোট অভ্যাস তৈরি করুন, মনোযোগ বজায় রাখুন এবং ব্যর্থতা থেকে শেখার মানসিকতা গ্রহণ করুন। আরিফের গল্প শেষ, কিন্তু আপনার গল্প এখন শুরু। এখনই প্রথম ধাপ নিন এবং লক্ষ্য অর্জনের পথে এগিয়ে চলুন।